হয়েছে। আমরা দেখব এই পাই চার্টটা আমরা কিভাবে আনসার করতে পারি। সো ভিডিওটি অবশ্যই, ক্লাসটি অবশ্যই ধৈর্য সহকারে করবেন। এই ধরনের পাই চার্ট আসলে আপনি নিজে নিজে খুব সহজে আনসার করতে পারবেন। আমরা স্টেপ বাই স্টেপ সকল বিষয়বস্তু দেখার চেষ্টা করব। সো সবাই ধৈর্য সহকারে থাকবেন আমাদের সাথে। অবশ্যই এই ধরনের পাই চার্ট আসলে আপনি নিচে নিচে আনসার করতে পারবেন। সো সবাই যুক্ত হয়ে যান।
অবশ্যই ধৈর্য সহকারে করবেন। এই ধরনের পাই চার্ট আসলে আপনি নিজে নিজে খুব সহজে আনসার করতে পারবেন। আমরা স্টেপ বাই স্টেপ সকল বিষয়বস্তু দেখার চেষ্টা করব।
সো সবাই যুক্ত হয়ে যান, আমরা ক্লাসটি শুরু করব এখনই। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, আমরা ক্লাসটি এখনই শুরু করব। ক্লাসটি একই সাথে আমার ফেসবুক প্রোফাইল আমিরুল ইসলাম আমির এবং আমার ইউটিউব চ্যানেল অলরেডি এখান থেকে লাইভ হচ্ছে। সো যে যেখান থেকে পারেন যুক্ত হয়ে যান। আমরা দেখব যে এই ধরনের প্রশ্ন আসলে আসলে কিভাবে আনসার করা যায় একদম A to Z। So আমরা দেখব যে কিভাবে আনসার করতে হয়। সো সবাই যুক্ত হয়ে যান, আমরা ক্লাসটি শুরু করবো এখনই। ওকে, আমরা ক্লাসটি শুরু করছি। এই ধরনের পাই চার্ট আসলে আসলে কিভাবে আনসার করতে হয় তার A to Z থাকছে আজকের ক্লাসে। সো সবাই ধৈর্য সহকারে ক্লাসটি এর সঙ্গে যুক্ত থাকবেন, ধৈর্য সহকারে ক্লাসটি করবেন। সো আমরা শুরু করি। অ্যাট ফার্স্টে আপনার যদি এই ধরনের পাই চার্ট আসে, যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আগে প্রশ্নটা পড়তে হবে যে কি বলছে পাই চার্ট আসলে কি সম্পর্কে বলা। সো আমরা একটু প্রশ্নটা পড়ার চেষ্টা করি। সেটা হচ্ছে বলছে the pie chart, এই যে the pie charts below show the percentage of different modes of transportation used by people in a city in the years 2010 and 2020. So আপনাকে বলছে the pie charts below show the percentage of different modes of transportation। তার মানে বলছে বিভিন্ন ধরনের এখানে ট্রান্সপোর্টেশন আছে যেটা ইউজড বাই পিপল, এটা মানুষজন ব্যবহার করে ইন আ সিটি, যে কোনো একটা সিটির কথা বলছে। এখানে 2010 এবং 2020 সালের এখানে তুলনা করার কথা বলা আছে। এখানে বলছে আপনাকে করতে বলছে summarize the information by selecting and reporting the main features। আপনাকে মূল মূল বিষয়গুলো অবশ্যই কি করতে হবে, তুলে ধরতে হবে। And make comparisons where relevant, এবং কি করবেন, তুলনা করবেন যেখানে প্রয়োজন। সো আমরা এটা দেখলাম, প্রশ্নটা পড়লাম। আমরা এবার যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে এখানে কত সাল দেওয়া আছে, 2010 এবং 2020 সাল দেওয়া আছে।
আমরা এখানে যেটা করব এই অনুসারে আমরা এখানে লিখে নেওয়ার চেষ্টা করব। যদি লেখা থাকে তাহলে তো ভালো, আর যদি লেখা না থাকে আপনি এখানে প্রশ্নের উপরে লিখে নেবেন, কোনো সমস্যা নেই, আপনাকে কেউ কিছু বলবে না। এটা হচ্ছে কার, এটা হচ্ছে কারের অংশ, এই যে অংশটা আছে এটা হচ্ছে বাস, এটা হচ্ছে ট্রেন, টি দিলাম, এটা হচ্ছে বাইসাইকেল, বি দিলাম, এখানে ওয়াকিং এ ডাব্লিউ দিলাম, এখানে হচ্ছে সি দিলাম, এখানে বাসে বি দিলাম। মানে যেভাবে সহজ করা যায়, ঠিক আছে, আপনারা সেভাবে নিজের মতো করে এখানে লিখে নেবেন। এখানে ডাবল বি হয়ে যাচ্ছে, এখানে বাস লিখবো, এখানে ডাব্লিউ লিখবো। সো আমরা এটা আইডেন্টিফাই করে ফেলেছি। এখন আমরা যে কাজটা হবে সেটা হচ্ছে প্রশ্নটাকে আমরা প্যারাফ্রেজিং করব। প্রশ্নটাকে প্যারাফ্রেজিং করব। প্রশ্নকে প্যারাফ্রেজিং না করলে আপনি প্রথম অংশ হারিয়ে ফেলবেন, যেখানে আপনার ব্যান্ড স্কোর কমে যেতে পারে। সো Introduction পার্ট, আমার চারটা পার্টে আনসার করবে: introduction, overview, body paragraph 1, body paragraph 2। So এই যে Introduction আছে, এই ইন্ট্রোডাকশনে আমরা প্যারাফ্রেজ করব বা রিরাইট করব, ঠিক আছে, এই অংশ।
প্যারাফ্রেজিং না করলে আপনি
সো আমরা এখানে প্রশ্নটা দেখলাম। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এখানে দেওয়া the pie chart below show the percentage. এখানে আমরা কি লিখছি, the two pie charts. এখানে ভালো করে খেয়াল করবেন, এখানে শুধু পাই চার্টের কথা বলা ছিল, আমরা দিচ্ছি টু পাই চার্টস। এখানে দুইটা পাই চার্ট, সেক্ষেত্রে আপনি টু পাই চার্টের কথা বলছেন। এখানে আরেকটা বিষয় খেয়াল করবেন, যেই ভার্বটা দেওয়া থাকবে ওই ভার্বটা কখনোই ইউজ করবেন না, ঠিক আছে, আপনি সিনোনিম ব্যবহার করবেন। এখানে শো দেওয়া, আপনি সেই ক্ষেত্রে ইলাস্ট্রেট, সেই ক্ষেত্রে ডিসপ্লে, এক্ষেত্রে ডিসক্রাইব, কম্পেয়ার, এই জাতীয় যে শব্দগুলো আছে এগুলো ব্যবহার করবেন। তাহলে আমরা এখানে ইলাস্ট্রেট দিচ্ছি, এটার পরিবর্তে এখানে বলছে কি the percentage of different modes of transportation, আমরা দিচ্ছি the percentage distribution. দেখেন আমরা কিন্তু শুধু পার্সেন্টেজ এখানে ব্যবহার করছি না, আমরা শুধু পার্সেন্টেজ এটা ব্যবহার করছি না, এর সাথে দিচ্ছি percentage distribution of different modes. আপনি যদি চান যে এই মোডসটা আমি দিব না, এখানে দিব ডিফারেন্ট টাইপস, তাও হবে। যে যেহেতু ওখানে মোডস দেওয়া আছে, আমরা এখানে মোডস দিব না, এখানে টাইপস দিব, কোনো সমস্যা নেই। আপনি এখানে দেবেন কি different types of transportation used in a particular city. দেখেন এখানে বলছিল কি যে ইন আ সিটি, আপনি এখানে দিলেন যে একটা পার্টিকুলার সিটি, যে কোনো একটা সিটির কথা বলেন। সো আমরা দিচ্ছি in a particular city. So সিটিটাকেও কি করেছে আমরা রিরাইট করেছি। এখন যে বছরটা দেওয়া আছে এটা আপনি যে কোনোভাবে লিখতে পারেন। এখানে in the years 2010 and 2020 এটা লিখতে পারেন, অথবা বিটুইন দিয়ে লিখতে পারেন, ঠিক আছে। এখানে বিটুইন দিয়ে প্রথম সালটা লিখবেন, এভাবে লিখলাম। লেখার পরে আপনি এখানে এন্ড দিবেন, দিয়ে এখানে 2020 লিখে দিবেন। এভাবেও কিন্তু আপনি লিখতে পারেন। সো আমরা অলরেডি এর উপরে ক্লাস নিয়েছি, আপনি দেখে আসবেন যে কিভাবে আসলে লেখা শুরু করতে হয়, কিভাবে কি করতে হয়। সো আমরা ওই অনুসারে এখানে কি করলাম, Introduction শেষ করে ফেললাম। আমরা ইন্ট্রোডাকশনে কি করলাম, রিরাইট করলাম, প্যারাফ্রেজিং করলাম। এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে ওভারঅল লেখা। এই অংশটা সব থেকে গুরুত্বপূর্ণ, মানে প্রত্যেকটা বিষয় আসলে গুরুত্বপূর্ণ, কিন্তু ওভারঅলটা আরো বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা এই যে Overview আছে এটা আমরা লিখবো। এখন Overview লিখতে গেলে আপনার ওভারঅল দিয়ে শুরু করাটা সব থেকে বেস্ট। শুধুমাত্র ওভারঅল দিয়ে শুরু করা যায় এমন না, এটা অন্যভাবেও শুরু করা যায়। এটা সব ডেসক্রিপশন সব কিছু কিভাবে শুরু করতে হয় এটা নিয়েও ভিডিও করা আছে, সো এটা দেখে আসতে পারেন। সো আমরা কি বলছি, এবার আমরা যে বিষয়টা খেয়াল করছি, এখানে 2010 সাল দেওয়া ছিল, 2020 সাল দেওয়া ছিল। সো আমরা এখন কি করব, এখানে আমরা বলছি over the 10 year period, ভালো করে খেয়াল করবেন, over the 10 year period মানে কি 10 বছরের কথা, তাই না? Over the 10 year period, আচ্ছা 10 বছরের কথা বললো। বলছে there was a shift away from private car use towards public and alternative modes of transport. ভালো করে খেয়াল করবেন, এখানে বলছে over the 10 year period, 10 বছরের যে ব্যাপ্তিটা আছে, there was a shift away from the private car. আচ্ছা একটা বিষয় খেয়াল করেন, 2010 সালের ক্ষেত্রে যে কারটা ছিল এটা কত ছিল, হাফ, মানে 50% ছিল, দেখেন 50%। কিন্তু 2020 সালে এসে কত, এটা কিন্তু হয়েছে 35%। তার মানে কি কমছে না? এখানে বাস ছিল 20%, এখানে হয়েছে কত 30%, এখানে ট্রেন ছিল 10%, এখানে হয়েছে কত 15%। দেখেন এখানে কিন্তু এগুলো সবই কিন্তু বাড়ছে। সো আমরা কি করছি, এখানে বলছি যে শিফট করেছে, there was a shift away from private car, private car থেকে শিফট করেছে use towards public and alternative modes of transport, এবং অল্টারনেটিভ যে ট্রান্সপোর্টের মোড আছে, টাইপ আছে, সেটা ব্যবহার করার চেষ্টা করছে। এবার আমরা কি বলছি, এবার দেখছি যে the increase in bus and train uses reflects a potential improvement in public transport infrastructure, ঠিক আছে, ইনফ্রাস্ট্রাকচার, ওকে। সো আমরা এখানে কি দিচ্ছি যে এখানে যে বাসের এখানে ছিল কত পার্সেন্ট, দেখেন যে 20%, বাট এখানে হয়েছে 30%, এখানে ছিল 10%, এখানে হয়েছে 15%। সো আমরা এখানে কি দিচ্ছি, the increase in bus and train uses reflects a potential improvement in public transport infrastructure, ঠিক আছে, ইনফ্রাস্ট্রাকচার, ওকে। সো আমরা এটা করলাম। এবার বলছি while the rise in walking indicates a gradual move towards more eco-friendly commuting habits।
ঠিক আছে, বলছি কি, while the rise in walking indicates a gradual move towards more eco-friendly communicating habits। ভালো করে খেয়াল করেন, এখানে আমার ওয়াকিং ছিল 5%, এখানে হয়ে গেছে কত? 8%। যদিও এখানে আপনার হচ্ছে বাইসাইকেল ছিল হচ্ছে 15%, এখানে হয়ে গেছে 12%, বাট আমরা এখানে ওয়াকিং এর কথাটাই কিন্তু বলছি এই যে। সো আমরা এটা কিন্তু মেনশন করে দিয়েছি। এইবার আমরা যে কাজটা করব সেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে body paragraph 1, body paragraph 2 এটা আনসার করব। বডি প্যারাগ্রাফ 1-এ যে আনসারটা করব সেটা ভালোভাবে খেয়াল করবেন, সেটা আমরা করব একটা পাইচার্টকে নিয়ে, আর দ্বিতীয় যেটা করব সেটা তো একটাকে নিয়ে আলোচনা করবই, সাথে সাথে আপনার কম্পেয়ার করব। কারণ আপনার কিন্তু এখানে বলেছে, এই প্রশ্নে কিন্তু বলেছে যে make comparisons where relevant, so you have to do it, আপনাকে অবশ্যই করতে হবে এটা। সো আমরা প্রথমে ইন 2010, 2010 সালে যেটা আছে সেটা আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি। প্রথমে আমার যেটা বড় অংশ সেগুলো আগে ব্যাখ্যা করার চেষ্টা করি। আমরা বলছি cars were by the far the most popular means of transport. ভালো করে খেয়াল করবেন, বলছে cars were by far the most popular means of transport, accounting for half, মানে 50% of all travel. ভালো করে খেয়াল করবেন, এখানে দেখেন কারের সংখ্যাটা কত ছিল, মানে কত পার্সেন্ট ছিল, 50%। সো এখানে 2010 সালে যে ট্রান্সপোর্টের যে বিষয়বস্তু ছিল সেখানে কিন্তু অর্ধেকই ছিল কি কার ব্যবহার করতো। সো আমরা এটাই বলছি যে cars were by far the most popular means of transport, accounting for half, মানে 50% অফ অল ট্রাভেল। এবার আমরা কি করব যে buses came second with 20%। দেখেন এরপরে এটা আমরা ব্যাখ্যা করছি যে এটা কি 20% কি অবস্থানে আছে, সেকেন্ড পজিশনে আছে। তাহলে আমরা কি বলছি, buses came second with 20% followed by bicycles at 15%। দেখেন এখানে আমরা কি করলাম, বাইসাইকেল 15%, এই কারণে যেহেতু আমরা বড় অংশগুলো আগে আলোচনা করবো এই কারণে আমরা এখানে এরপরে বাইসাইকেলের কথা বলছি। Followed by bicycle at 15%. Trains and walking were less common. ভালো করে খেয়াল করবেন, এখানে আমার স্বাভাবিক যেটা সেটা তো বলতেই হবে, তাই না? 2010 সালে ট্রেন এবং ওয়াকিংটা ছিল কি less common, with only 10% and 5% respectively. ঠিক আছে, যে আমরা কি বলছি যে trains and walking were less common with only 10% and 5% respectively. This indicates a strong dependency on private vehicles.
While public and non-motorized transportation remain less preferred. ভালো করে খেয়াল করবেন, এখানে যে বিষয়টা খেয়াল করছি, দেখেন এই দুইটা অংশ বাদ দিলে, এই দুইটা অংশ বাদ দিলে দেখেন সবই কিন্তু এটার উপর ডিপেন্ড করে, তাই না? সো আমরা এখানে কি বলছি, this indicates a strong dependency on private vehicles while public and non-motorized transportation remain less preferred. মানে পাবলিকের জায়গাটাও কিন্তু কম, বাস কম ছিল, ট্রেন, এগুলো সব মিলাই 50 আর প্রাইভেট নিজেই 50। সো আমরা এটাও কিন্তু ব্যাখ্যা করার চেষ্টা করছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে 2020 সালের কথা বলবো। আমরা এটাকে বাই 2020 এভাবে ব্যাখ্যা করতে পারি। আমরা ব্যাখ্যা করছি by 2020। Okay, so by 2020 there were noticeable change in transportation habits. ভালো করে খেয়াল করবেন, এখানে আমরা প্রথমেই কিন্তু উল্লেখ করে নিচ্ছি, বলছি there were noticeable changes in transportation habits. কি কি চেঞ্জ হয়েছে আপনি ভালো করে খেয়াল করেন। এখানে কার ছিল 2010 সালে ছিল 50%, সেখানে হয়েছে 35%। এখানে বাস ছিল 20%, সেখানে হয়েছে 30%। এখানে ছিল ট্রেন 10%, এখানে হচ্ছে 15%। সব কিছু কিন্তু চেঞ্জ হয়েছে। এটাই বলা হচ্ছে there were noticeable changes in transportation habits. The proportion of car use declined significantly to 35%, while bus use rose to 30% and making it nearly as popular as cars. ভালো করে খেয়াল করবেন, কাছাকাছি কিভাবে উত্তর দেওয়া হচ্ছে। The proportion of car uses declined significantly, যখন খুব মানে বেশি পরিমাণে কোনো কিছু ওঠানামা করে, যেমন খুব বেশি পরিমাণে বাড়লে বা কমলে, সেই ক্ষেত্রে আমরা এখানে সিগনিফিকেন্টলি কথাটা ব্যবহার করব। তো বলছি the proportion of car uses declined significantly to 35%, while bus uses rose to 30%. দেখেন এখানে বাস কত হয়েছিল, ছিল 20, হয়েছে কত 30। তার মানে এটাই বলছি যে while bus use rose to 30%, making it nearly as popular as cars. দেখেন এখানে কি কত 35%, এখানে 30%, নিয়ারলি, ঠিক আছে, nearly as popular as cars. Train uses also saw a moderate increase from 10 to 15. দেখেন আমরা কিন্তু এটা কিন্তু তুলনাও করছি, ভালো করে খেয়াল করেন। বলছে train uses also saw a moderate increase from 10% to 15%. ভালো করে খেয়াল করবেন, ট্রেন ছিল এখানে কত 10%, এখানে হয়ে গেছে কত 15%। সেটার কথাই কিন্তু বলা হচ্ছে যে train uses also saw a moderate increase from 10% to 15%. এবার কি বলছে, suggesting a growing reliance on rail transport. কি বলছে ভালো করে খেয়াল করবেন। তার মানে বলছে suggesting a growing reliance on rail transport, মানে রেলের উপরে নির্ভরশীলতা বাড়ছে, তাই না? ইন্টারেস্টিংলি কি বলছে, Bicycle usage dropped slightly to 12%, whereas walking became more popular, increasing 8%. ভালো করে ইন্টারেস্টিংলি কি বলছে, মজার ব্যাপার এই যে bicycle usage drop slightly to 12%। দেখেন কত পার্সেন্ট ছিল, এখানে ছিল 15, কিন্তু এখানে হয়েছে কত 12। আবার এখানে কি বলছে যে whereas walking became more popular, increasing to 8%। যেখানে ওয়াকিং ছিল 5%, এখানে হয়ে গেছে কি 8%। সো আমরা কিন্তু ওভারঅল এটা ব্যাখ্যা করে ফেলেছি। দেখেন ভালো করে খেয়াল করেন, আমরা কিন্তু ওভারঅল একটা ব্যাখ্যা করেছি। সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, এই ধরনের চার্ট আসার পরে আপনাকে প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে যে কি সম্পর্কে বলছে। এরপরে আপনি কি করবেন, এই চার্টটা একটু ভালো করে দেখবেন, 2-1 মিনিট সময় নিয়ে ভালো করে দেখবেন। দেখার পরে আপনার প্রথম কাজটাই হবে যে এই প্রশ্নটাকে আপনার রিরাইট করা, প্যারাফ্রেজিং করা, Introduction করা। এরপরে আপনি ওভারঅল করবেন, মানে Overview করবেন, ওভারঅল দিয়ে শুরু করে। এইটা করার পরে আপনি Body Paragraph 1 করবেন, তারপর Body Paragraph 2 করবেন। Body Paragraph 1-এ যেটা করবেন সেটা হচ্ছে যে কোনো একটা ডিসক্রাইব করবেন, Body Paragraph 2-তে আরেকটা ডিসক্রাইব করবেন, এর সাথে কম্পেয়ার করবেন। এভাবে করলে কিন্তু আপনার আনসার পরিপূর্ণ হবে এবং আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন। সো আমরা এটা দেখলাম। এখন আমরা যেগুলো দেখব সেটা হচ্ছে important vocabs with Bangla meaning. আমরা এটা দেখার চেষ্টা করবো। এখানে বলছে মোড অফ ট্রান্সপোর্ট, এ বলছে a method of travelling, bus, car, train, মানে পরিবহনের ধরন কি। Account for, to make up a portion of, মানে মোট অংশের মধ্যে নির্দিষ্ট অংশ হওয়াকে বলা হয় অ্যাকাউন্ট ফর। ভালো করে খেয়াল করবেন। Significantly, in a way that is large or important, উল্লেখযোগ্যভাবে। স্লাইটলি মানে কি, a little bit মানে অল্প পরিমাণে। নোটিসেবল কি বলছে, easy to see or recognize, লক্ষণীয়। Proportion, a part or share of the whole, তার মানে অনুপাত বোঝাচ্ছে। ডিপেন্ডেন্সি তার মানে নির্ভরতা। ইনফ্রাস্ট্রাকচার কি বলছে, অবকাঠামোগত। অল্টারনেটিভ বলছে বিকল্প। কমিউটিং হ্যাবিটস কি বলছে, কমিউটিং হ্যাবিটস বলছে যাতায়াতের অভ্যাস, কমিউটিং হ্যাবিটস। সো এই ভোকাবসগুলো কিন্তু আপনাকে জানতে হবে। মানে এখানে যে পাইচার্টটা আছে আমরা যেটা আনসার করলাম, এটার কিন্তু আবার কি আছে, ইম্পর্টেন্ট বেশ কিছু ভোকাবস আমরা দেখার চেষ্টা করলাম। এই যে ভোকাবসটা আছে এইগুলো আমরা দেখারও চেষ্টা করলাম। তাহলে আপনি আপনার জায়গায় ট্রাই করেন তো দেখি যে এই ধরনের যদি Pie Chart আসে তাহলে আপনি কিভাবে আনসার করবেন। আপনাকে চেষ্টা করতে হবে ভাই, শুধু করব করব করলে হবে না। আপনি যে কোনো একটাকে ফলো করেন, কোনো সমস্যা নাই। অসংখ্য চ্যানেল আছে, অসংখ্য চ্যানেল আছে। আমি যেভাবে শিখেছি সেভাবে শেখানোর চেষ্টা করছি। সো ভুল ত্রুটি হবে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো যেটা হবে সেটাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করবেন।
আশা করি বুঝতে পেরেছেন। এই যে ছোট্ট একটা ক্লাসে আমরা কি করলাম, এই পাই চার্টটি নিয়ে আলোচনা করার ট্রাই করলাম। আশা করি বুঝতে পেরেছেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই পাই চার্ট থেকে আপনারা বিন্দু পরিমাণ হলেও উপকৃত হবেন পরবর্তী কোনো পাই চার্ট আনসার করতে চেয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় Amir Language Academy সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।